আসসালামু আলাইকুম। হাই, আমি সাথী ফ্রম Shathy's Creation। আবার চলে আসছি অনেকদিন পর ব্লগ নিয়ে। যদিও ব্লগ করার ইচ্ছা ছিল না, মানে টোটালি টাইম পাইতেছিলাম না ব্লগ করতে, তো ব্লগ করতেছিলাম। মাঝখান দিয়ে হচ্ছে আমার কাজ দিয়ে দিয়েছিল, প্রমাণ রাখতেছিলাম যে আসলে আমি কী কী কাজ করছি, সবগুলো তো আর ভিডিও করা পসিবল হয়নি, যেটুকু করছি করছি এনাফ। তো আমরা হচ্ছে একসাথে কাজিনরা বসছিলাম, বসে হচ্ছে আড্ডা দিচ্ছিলাম, মানে কি বলবো ভাবতেছিলাম, ওরা মাঝখানে আমার পচাইতেছিল।
সে কিন্তু রেকর্ডিং অন রাখছে। ওই যে তুমি যে বহা দাও না, এমন একটা খাস বহা দাও, আমি শুনি।
চটকানো হয় না, চৌত্রিশ টাকা ফেলাই,
ছত্রিশ টাকা লাগে না?
চৌষট্টি টাকা ফেলাই।
আরো গুড, ডিস্ট্রিক্ট সমান সমান
আছে।
বুয়া সাথী বুয়া সাথী বুয়া, আর স্লোগান দে,
কামলি সাথী ভাই সাথী ভাই, কামলি সাথী ভাই সাথী ভাই সাথী ভাই, কামলি সাথী ভাই সাথী ভাই।
তোমাদের বুয়া আমাদের বুয়া সাথী বুয়া সাথী বুয়া।
তা অনেক দাম আছে, তোমার কি দাম? মন মর্জির মতো কাজ করা যায়। যাই হোক, কাজিনরা মিলে আড্ডা দেওয়ার পর আমাদের কথা বলা হইলো যে আমরা রেডি হওয়ার জন্য। তো আমরা হচ্ছে রেডি হওয়ার জন্য প্রিপারেশন নিয়েছিলাম। আর এই তো আমি রেডি হয়ে গেছি, বাকি আস্তে আস্তে রেডি হয়ে গেছিলো। তারপর হচ্ছে আমি কী করবো বসেছিলাম একলা একলা, তো আমি ভাবলাম যে আমি আমার ভিডিও নেই। আর এই ভিডিওটা যতবার করতে গেছি ততবার কেউ না কেউ আসছে, তো ভালোভাবে ভিডিওটা করতে পারি না, দেখে আবার ভিডিওটা করলাম আর সুন্দরভাবে হয়ে গেল। যাই হোক, তো আমি হচ্ছে হাঁটতেছিলাম, কাজিনের সাথে দেখা হয়েছে, তো ওর সাথে কথা বলতেছিলাম, আর কি করবো ভাই। আর আমার খাবারের জন্য ভিতরে চলে গেছি, আর সব কাজিন একসাথেই বসছিলাম। আর আমি তো ভাই কি করবো ভাবতেছিলাম, আর মাঝখান দিয়ে হচ্ছে আমার মুখের সামনে হাত নিয়ে না নাই করতেছিল, কথা বলতেছিল। ভাই কি একটা অবস্থা, কে কত টাকা দিবে কত টাকা খাবে এ নিয়ে হচ্ছে ডিসাইড করা হইতেছিল আসলে যে কি হবে না হবে। তো যাই হোক, তারপর হাত ধোয়া পর্ব চলে আসলো, তো হাত ধোয়া দিল বউ। তারপর হচ্ছে আবার সবাই ছবি তোলা শুরু করছে। ভাই যে ভাই এত মানুষ, আর মাঝখান দিয়ে হচ্ছে আমি দাঁড়িয়ে ছিলাম, কি করবো ভালো লাগতেছে না। তো আমি ভাব দাঁড়াতে ভাবতেছিলাম আসলে আমার কি করা উচিত এই মুহূর্তে। তো দাঁড়াতে হচ্ছে ভিডিও করতেছিলাম, আর পাশ থেকে হচ্ছে আমি নিজে ছবি তো তুলতে পারতেছিলাম না, সবাই এসে রিসেভ করতেছিল। দেড়শো বাচ্চাগুলো আইনা বলছে যে আমার পাশে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করে। আর হচ্ছে আর কি, এই বাচ্চাটা খুব এক্সাইটেড ছিল আমার সাথে ছবি তোলা ভিডিও করা। যাই হোক, তা আমার প্রোগ্রাম তো শেষ, তা আমি ধুল খুলে ফেলতেছিলাম, কান খুব ব্যথা করতেছিল।
এখন ঘুরতাছে, এখন এমনি ঘুরতাছে, এখন ঠিক আছে।
ওয়াও ইউষা, কেমন বোধ করছো? যাই হোক, এখন হচ্ছে আমাদের বিদায় পালা, যেহেতু আমার বউর সাথে যাব তাদের বাড়িতে, তো আমরা হচ্ছে সবাই বিদায় নেওয়ার জন্য জায়গা নাই, নো নো, সব কাজে এখনো আসে নাই। তো ভাবলাম যে আমরা হচ্ছে ভিডিও করি নিজেদের মতো। তো আমরা হচ্ছে ফাইজলামি করতেছিলাম, ওরা ওদের মতো কথা বলতেছিল, আমি আমার মতো ভিডিও করতেছিলাম। সে একটা মজা হয়েছে আসলে। তারপর হচ্ছে আমরা এখন আমাদের টোটালি ভাবে বিদায় দিচ্ছিল, বলতেছিল ভাগ ভাগ পাশে না থাকাই ভালো। তো আমরা হচ্ছে ভাগার মধ্যে চলে যাইতেছিলাম। আর হচ্ছে এই তো একটা মানুষের হাত ধরছি, মানে কাজিনের একমাত্র এই কাজিন ছাড়া কারোর হাত ধরা হয় না তেমন একটা। আর আসার পর তো আমাকে মঞ্জুলিকা বানিয়ে দিছে, এই তো শেষ।